আপু, পপি আপু, শাবনূর আপু, মৌসুমী আপুদের ব্যাচ চলে যাওয়ার পরে একজনই মাত্র নায়িকা সুপারস্টার, সেটা হচ্ছে অপু বিশ্বাস। ফিতা কারা কাটে? যে কোনো নর্মাল পিপল যাতে ফিতা কাটবেন, তার একটা ফিতা কাটার জন্য তাকে হাই একটা পারিশ্রমিক দেওয়া লাগে, জনপ্রিয়তা আছে এর জন্যই তাকে নিয়ে যায়। তো ফিতা শাহরুখ খান কাটে না, সলমান খান করে না? তা তো অবশ্যই করে। পূর্ণিমা আপু, পপি আপু, শাবনূর আপু, মৌসুমী আপুদের ব্যাচ চলে যাওয়ার পরে একজনই মাত্র নায়িকা সুপারস্টার, সেটা হচ্ছে অপু বিশ্বাস। ফিতা কারা কাটে? যে কোনো নর্মাল পিপল যাতে ফিতা কাটবেন, তার একটা ফিতা কাটার জন্য তাকে হাই একটা পারিশ্রমিক দেওয়া লাগে, জনপ্রিয়তা আছে এর জন্যই তাকে নিয়ে যায়। তো ফিতা
তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আশা করি সবাই ছিল জয় চৌধুরী যে অপু বিশ্বাসের সঙ্গে অনেক কাজ করেছে এবং অপু বিশ্বাসের একজন মানে ভালো বন্ধু। তো এর সঙ্গেও পরকীয়া রানীর ভক্তরা অপুকে নিয়ে অনেক বাজে কথা বলেছে। তো যাই হোক, নোংরা নোংরাই বলে। তো কথা হচ্ছে, এ জয় চৌধুরী যে কথাটা বললো এটা কিন্তু অতি বাস্তব কথা, যে শাবনূর, পূর্ণিমা, পপি, মৌসুমী এদের পরে যে ধাপটা, সেই ধাপে কিন্তু একটাই নায়িকা ছিল, সেটা হচ্ছে অপু বিশ্বাস। এটা কিন্তু মানতে হবে, একটাই নায়িকা ছিল অপু বিশ্বাস। আর অপু বিশ্বাসের জন্য কিন্তু মেগাস্টার শাকিব খান এসেছে, নালে কিন্তু আচ্ছা শাকিব খানকে কেউ পাইতো না, অপুর জন্যই পাইছে। তো এটা অতি বাস্তব কথা, অতি সত্য কথা। বাস্তব সত্য কথা বলে আজকে অপু বিশ্বাস সিনেমায় কাজ না করেও আজকে ঢালিউডে রাজত্ব করছে। তো এটা হচ্ছে কথা। তারপরে হচ্ছে একটা কথা যে অপু বিশ্বাস সামনে পুজো, অপু বিশ্বাস নতুন জেন্টস সেলুন ওপেনিং করছে, এই নিয়ে অপু বিশ্বাস এই সমস্ত কাজে ব্যস্ত আছে। আর এখানে জয় চৌধুরী একটা কথা বলেছে যে এই যে সবাই অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা বলে, যে ফিতা কাকে নিয়ে কাটায়? ফিতা তো আর আমাকে বা আপনাকে এদেরকে নিয়ে কাটাবে না। ফিতা কাটায় একটা পরিচিত মুখ, একটা মানে ভালো মুখ, বড় সেলিব্রিটিদের নিয়ে তো ফিতা কাটে। বা ফিতা কাটাতে নিয়ে গেলে তাদের একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট দিতে হয়, পে করতে হয়, তার জন্য তার ফিতা কাটতে আসে। ফিতা তো আর আলবালছাল কাটতে পারে না, না ফিতা কাটার মধ্যে যোগ্যতা লাগে। আজ অপু বিশ্বাস সেই জায়গায় এসেছে যে তাকে একটা বড় অ্যামাউন্ট দিয়ে লোকে ফিতা কাটতে নিয়ে যায়। ফিতা কাটা নায়িকা সবাই হতে পারে না, মানুষের ফিতাটা কাটতেও নিজের যোগ্যতা লাগে। মানে কারোর কারো সোর্সে কয়েকটা সিনেমা করলাম আর নিজেকে মানে ঢালিউড লেডি সুপারস্টার মনে করলাম, তা তো চলবে না। জনগণ যাকে বাছাই করবে সেই হবে সুপারস্টার। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে পরকীয়া রানীর ভক্তদের এখন অনেক কথা শুনছি, অনেক ভিডিও দেখছি। পরকীয়া রানীর ভক্তরা বলছে যে যেহেতু বুবলি এখন সোশ্যাল মিডিয়াতে নেই, পুরো সোশ্যাল মিডিয়ার মানে একদম বাইরে আছে, তো তাদের কথা হচ্ছে শাকিব খান আর বুবলি ম্যাডাম সংসার করছে আর তারা আমেরিকায় সেটেল হয়ে যাবে। আর শাকিব খানই বুবলিকে হয়তো বলেছে, শাকিব খান বুবলিকে হয়তো, আমি বলছি, ওরা বলছে বলেছে, তো শাকিব খান বুবলিকে বলেছে যে তুমি মিডিয়া জগৎ ছেড়ে দাও, তুমি ঘরের বউ হয়ে থাকো। তাই বুবলি ম্যাডাম মিডিয়া জগৎ ছেড়ে ঘরের বউ হয়েছে, কারণ সে এখন প্রেগনেন্ট, সে এখন একটা সামনে মেয়ে বাচ্চা মা হবে। বাবা, এরা কি ভগবান ওপরওয়ালা হয়ে গেল নাকি যে ছেলে হবে না মেয়ে হবে আগে থেকেই জানতে পারে? হ্যাঁ, এটা কলিযুগ, ডাক্তাররা অনেক কিছু জানতে পারে, কিন্তু লিগালি তো এটা কোনো আইন নেই যে ছেলে হবে বা মেয়ে হবে, কোনো ডাক্তার এটা বলতে পারবে না, কারণ এটা আইনত অপরাধ। তো পরকীয়া রানীর ভক্তরা কি করে জানলো যে বুবলির এবার মেয়ে হবে? তো জানি না, তারা অনেক খবর হয়তো পায়। তো তারাই বলছে যে শাকিব খান যে বুবলি একসঙ্গে সংসার করছে, তাই বুবলি এখন লাইট ক্যামেরা মানে সিনেমা জগৎ ছেড়ে দিয়েছে।
সে এখন শাকিব খানের কথায় সব কিছু ছেড়ে দিয়ে সে এখন সংসার করছে, সে এখন প্রেগনেন্ট, মেয়ের বাচ্চার মা হবে, এরকম অনেক কিছু আর কি বুবলি ভক্তরা বলছে। তো আমার কথা হচ্ছে এটা তো নতুন কিছু নয়, কারণ বুবলি ম্যাডাম মানে নাম যশ এইটা চাইনি, বুবলি ম্যাডাম চেয়েছিল টাকা, বুবলি ম্যাডামের লোভ ছিল পয়সা। কারণ আজকে যদি পয়সা লোভ যদি ওই পরিবারটা না থাকতো তাহলে আজকে বুবলির বোন সে মিমি নাকি যে কানাডা না কোথায় থাকে, যে একটা ডিভোর্সি মালকে বিয়ে করে ওখানে থাকে, ও তো অপু বিশ্বাস যে সিনেমায় গান করেছে, গলাও নো ডাউট শুনেছি অপু বিশ্বাস গলা মোটামুটি ভালো, অপু বিশ্বাস যে সিনেমায় হিট সিনেমায় গান করেছে মানে গলা ভালোই হবে, তো গান করেছে, এত সুন্দর সিঙ্গার ছিল, এত সুন্দর সিঙ্গার থাকা সত্ত্বে সে কেন একটা মালদার পার্টি দেখে বিয়ে করে ঢালিউড ইন্ডাস্ট্রি ছেড়ে কানাডা সেটেল হয়ে গেল? কি ভাই, এদের ভাবনা চিন্তা হচ্ছে ভাই কষ্ট করে কেন ইনকাম করতে যাবো, তার থেকে ভাই মালদার পার্টি ধরি, ধরেই এক করে ফেলি। এদের ফ্যামিলির টেকনিকটাই হচ্ছে এটা। অনেকে ভাবে তো কষ্ট করে পয়সা রোজগার করবো, এরা তা না, এরা হচ্ছে লোকের পয়সা অ্যাশ করবো। যেমন বুবলি, যদি এটা কিছু হয়ে থাকে যে শাকিব খান বুবলির সঙ্গে সংসার করছে আর ইয়ে শাকিব খান বুবলিকে বলেছে, তাহলে তো এটাই, বুবলি তো শাকিবের পয়সার লোভেই শাকিবের কাছে এসেছে, শাকিবের টাকার জন্য শাকিবকে ব্ল্যাকমেল করে তার বাচ্চার মা হয়েছে। এটা নতুন কিছু না, এটা মানে অজানা কিছু না, এটাই তো অজানা ভান করে থাকে এইমাত্র পরকীয়া রানীর কিছু ভক্তরা। আর সবাই জানে যে বুবলি শাকিব খানকে ফাঁসিয়ে বিয়ে করেছে, ব্ল্যাকমেল করে বিয়ে করে, সবাই জানে। আর অপু বিশ্বাস, হ্যাঁ অপু বিশ্বাস ঢালিউড এসেছিল তার নাম যশ তৈরি করতে, পয়সা তৈরি করতে। সে নাম যশ তৈরি করেছে, শাকিব খানকে ভালোবেসেছে, সংসার করেছে, বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, তার বাচ্চার মা হয়েছে, ঠিক আছে। তো এই জন্য তাদের ভক্তদের কথা যে বুবলি এখন আমেরিকায় সেটেল হয়ে গেছে, বুবলি আর এখানে আসবে না, ওখানেই থাকবে। তো আমার কথা হচ্ছে যদি বুবলি ওখানেই থেকে যায়, বুবলি যদি পুরো মানে ইন্ডাস্ট্রিতে ছেড়ে যদি আমেরিকা শাকিব খানের বউ হয়ে থাকে, তাহলে তোদের কী হবে? তাহলে তোরা কাকে নিয়ে লাফালাফি করবি? সিনেমা জগৎ শেষ মানে বুবলির সিনেমা জগৎ শেষ, বুবলি শেষ। তারপরে বুবলিকে নিয়ে তোরা দাপট কোথায় পাবি আর? তাহলে তোদের অন্য এতদিন অপু বিশ্বাস জোগাড় করেছে, এখন কি তোরা অপুকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়ে আবার সে অন্যটা জোগাড় করবি? হ্যাঁ, তোদের তোরা তো এসছিস বুবলির হয়ে কথা বলতে, যখন বুবলি সোশ্যাল মিডিয়ায় থাকবে না তাহলে তোরা কোন পাল্টা থাকবি? তোরা কোন পাল্টা চিত্তে সোশ্যাল মিডিয়ায় থাকবি? তোদের পরকীয়া রানী যখন সোশ্যাল মিডিয়ায় নেই তাহলে তোরাও থাকিস না, যদিও থাকিস তোরা অপু বিশ্বাসকে নিয়ে কোনো কথা বলিস না, তাহলে অন্য কোনো নিয়ে টপিক নিয়ে আলোচনা কর। অপু বিশ্বাস কেন? বুবলি যখন শাকিব খানের সঙ্গে তারা সংসার করছে, মিলে গেছে, তাহলে তো এখানে অপু বিশ্বাসের কোনো অস্তিত্ব নেই। তাহলে এবার তোরা অপু বিশ্বাসকে নিয়ে কী করে নেগেটিভ ভিডিও বানাবি? বানানোর কোনো রাস্তা নেই। অপুর সঙ্গে শাকিবের মিল হয়ে গেছে, তারা সংসার করছে, তো এখানে যখন সরি বুবলির সঙ্গে মিল হয়ে গেছে, তারা সংসার করছে, তাহলে এখানে অপুর কোনো অস্তিত্ব নেই। তাহলে এবার তোরা কেন অপুকে নিয়ে ভিডিও বানাবি? তোরা যদি ভিডিও করিস তাহলে অন্য কাউকে নিয়ে ভিডিও করবি, অন্তত অপুকে নিয়ে করবি না। আর তোদের যে স্বপ্ন, তোরা যে মনে মনে স্বপ্ন দেখেছিস যে তোদের পরকীয়া রানী মেয়ে বাচ্চার মা হবে, তোদের পরকীয়া রানী সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে গেছে, শাকিব খান তাকে সংসার করছে, এই করছে, ব্লা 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 অনেক কিছু বলছিস না, তো ওয়েট কর, একটু ওয়েট কর, সব কিছু না একটু ধৈর্য না, ধৈর্যর ফল, ধৈর্য করলে তার ফল পাওয়া যায়, সবুরে নেওয়া ফলে, কথাতেই আছে। তো একটু ধৈর্য ধর, সব কিছু জানতে পারবি, সব কিছু শুনতে পারবি। আবার তোরাই বলিস যে শাকিব খানের নেক্সট মুভির নায়িকা নাকি বুবলি, সে এখন বুবলি নেক্সট মুভির নায়িকা, বুবলি এখন বড় ধামাকা নিয়ে আসছে। এরকম মানে এক একজনে এক এক রকমের, মানে মানে এদের বারো ভাতারি নায়িকা বলে না, এদের বারো ভাতারি নায়িকা এমনি এমনি বলে না, বারো ভাতারি নায়িকার ভক্ত ওদেরকে এমনি এমনি বলে না। মানে এক মুখে একবার বলছে শাকিবের বাচ্চার মা, শাকিব খানের সঙ্গে সংসার করছে, আর এক মুখে বলছে শাকিবের নায়িকা হয়েছে, শাকিব তাকে সাকিবের মুভিতে আসছে, এরকম বলছে। হ্যাঁ, বারো ভাতারি মাল প্রতিটা পদে পদে বারো ভাতারিগিরি প্রমাণ দিয়ে দেয়। তো সে বারো ভাতিদের বলছে, বারো ভাতারিরা তোরা একটু ওয়েট কর, একটু ওয়েট কর, বেশি না, একটু ওয়েট কর, শাকিব খান বাংলাদেশে আসুক, সব জানতে পারবি। তোদের পরকীয়া রানী প্রেগনেন্ট না, তোদের পরকীয়া রানী সিনেমা শুটিং করছে না, তোদের পরকীয়া রানী সেটেল হয়েছে সাকিবের সঙ্গে, সব জানতে পারবি, একটু ওয়েট কর, বুঝেছিস? তখন সাকিব আর বুবলি চুলাচুলি করবে আর অপু বিশ্বাস তালি বাজাবে, বুঝেছিস? অপু বিশ্বাসের যা কষ্ট পাওয়ার সেটা দু হাজার সতেরো সালে পেয়েছে। এখন আর নতুন করে অপু বিশ্বাস ওই সাকিব লুচ্ছাটাকে নিয়ে কষ্ট পায় না, ও মেনে নিয়েছে যে ওরকম কোয়ালিটির একটা ছেলে। নাহলে যে ব্যাটার কেরিয়ারটা দাঁড় করানো অপু বিশ্বাস, আজকে অপু বিশ্বাস সাকিবের জন্য উঠেছে, সাকিব খান অপু বিশ্বাসের জন্য উঠেছে। সেই বেটায় তার পরিবারের মুখে কোনোদিনও আমি আজ অবধি অপুর কোনো নাম শুনলাম না যে হ্যাঁ অপু এটা করেছে, অপুর জন্য এটা হয়েছে। সংসার করবে না, বিয়ে করবে না, আলাদা কথা। অপুর জন্য আজকে সাকিব এখানে, অপুর জন্য বা সাকিবের জন্য অপু এখানে, কোনোদিনও শুনলাম না। আর সেই বেটা না সুপারস্টার, সত্যি কথা বলাতে আবার সুপারস্টার কিসের রে? আমি এখানে এসেছি আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, আমার বউয়ের জন্য, আমি স্বামীর জন্য, আমি বুক ফাটিয়ে বুক উঁচু করে গর্ব করে বলবো। কিন্তু সে বেটায় সেটা বলতে পারে না। কিন্তু সে বেটায় কোন মেয়ের কাছে শুইতে হবে, কোন মেয়ের কাছে মানে মেয়েকে প্রেগনেন্ট করতে হবে, সেইটা খুব ভালো জানে। তো যাই হোক, আমি মেগাস্টারকে নিয়ে বাজে কথা বলতে চাই না, দুই একটা সময় কথার ক্ষেত্রে চলে আসে। আর শত হলো বাংলাদেশের মেগাস্টার, তাকে নিয়ে আমি একটা বাজে কথা বললে তাদের তাদের ভক্তদের খারাপ লাগবে, বা তারা বলবে যে বাজে কথাটা বলেছে, স্বাভাবিক। আমি বাজে কথা বলতে চাই না, কিন্তু কিছু কিছু সময় বেরিয়ে আসে। আর যেটুকানি আসে একমাত্র বুবলির জন্যই আসে, মানে ওই ফালতু মহিলার জন্যই কথাটা বেরিয়ে আসে। তো যখন পরকীয়া রানীর ভক্তরা যখন এত কিছু বলছে, সাকিব অপু বুবলির সঙ্গে সম্পর্ক, সাকিব বুবলির সঙ্গে নিয়ে সংসার করছে, বুবলি পরবর্তীতে সাকিবের মেয়ে বাচ্চার মা হবে, ভাই বলি হোক, সেটাই চাই, হোক হোক, সাকিব খান বুবলিকে নিয়ে সংসার করুক, তোদের মুখের কথা যেন সত্যি হয়। অপু বিশ্বাস নিজে বাঁচুক, ছেলেকে বাঁচাক, নিজের কেরিয়ারটাকে বাঁচাক। ভবিষ্যতে অপু বিশ্বাসের কি হবে সেই ভবিষ্যৎ অপু বিশ্বাস করে নিয়েছে, ঠিক আছে? আর হ্যাঁ, সব মেয়েদের বাঁচতে গেলেই যে পুরুষ মানুষ চাই এটা না। হ্যাঁ, মেয়েদের লাইফে বিয়ে একটা পুরুষ মানুষ দরকার, সেটা যে সমস্ত মেয়েরা কাজবাজ করে না, যারা স্বামীর উপর ডিপেন্ডেন্ট ছিল তাদের ক্ষেত্রে দরকার। কিন্তু যে মেয়ে নিজে নিজের উপর ডিপেন্ডেন্ট, সে নিজেই নিজে <clears throat> তার কেরিয়ার তৈরি করে ফেলেছে, আশা করি সেই মেয়ে পরবর্তীতে কোনো ছেলেকে বিয়ে করতে হবে বা স্বামী লাগবে বা তার সন্তানের বাবা লাগবে, এটা আমার মতে এটা একদমই না। অপু বিশ্বাস সেটা প্রমাণ দিয়ে দিয়ে এসেছে সিঙ্গেল মাদার হিসেবে তার ছেলেকে যে শিক্ষাটা দিয়েছে, তার ওয়ান পার্সেন্ট শিক্ষা যদি পরকীয়া রানী দিতে পারতো তাহলে তো হয়েই যেত। তো যাই হোক, বুবলি ভক্তদের এই কথা তারা এখন সোশ্যাল মিডিয়ায় এই ছড়াচ্ছে, তো তোমরাও যেন আশা করো বুবলি ভক্তদের কথাগুলো যাতে সত্যি হয়। আর অপু বিশ্বাস যেমন আছে আজ জীবন যেন সেরকম থাকে। আর সত্যি কথা বলতে ভাই কোনো খারাপ নেই, শাকিব খান যদি সত্যি বুবলির সঙ্গে সংসার করে বা বুবলির সঙ্গে লাইফ কাটানোর কথা ভাবে, তবে এটুকু বলতে পারি অ্যাজ এ অপু ভক্ত হিসাবে, অপুর এক্স হাজব্যান্ড হিসাবে এটুকু বলতে পারি যে অরিজিনাল যারা সাকিব ভক্ত থাকবে, যারা খোদ সাকিব ভক্ত, মানে দুই দিনের যুগে তারা নয়, যারা খোদ সাকিব ভক্ত, তারা কোনোদিন নেক্সট টাইম আর শাকিব খানকে চাইবে না ভাই, এটা আমার মতে। যেমন আমি আগে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের টলিউডের শুভশ্রী, শ্রাবন্তীকে খুব পছন্দ করতাম। আমার সব থেকে প্রিয় নায়িকা ছিল শ্রাবন্তী, প্রিয় নায়িকা ছিল। ওর এই তিনটে বিয়ে করার পরে ওর মুখ দেখলেই আমার ঘৃণা লাগে, এখন আমার ভালোই লাগে না। এটাই হচ্ছে কথা। ভালোবাসার জিনিসটার যদি সেই নোংরামি কিছু চোখে পড়ে না, তার প্রতি সেই ভালোবাসাটা কোনোদিনও কাজ করে না। তো আমিও মনে করি যে খোদ যারা সাকিবিয়ান হবে না, তারা কোনোদিনও শাকিব খানের পাশে বুবলিকে দেখতে চাইবে না। আর যদি এই পরকীয়া রানীর ভক্তদের কথাগুলো বাস্তব হয় না, তাহলে আমার কথাটা তোমরা মিলিয়ে নিও। আর যদি শাকিব বুবলির কোনো সিনেমাও যদি আসে, যে অনেকে বলছে শাকিব বুবলির সিনেমা আসবে, তার জন্য বুবলি এখন পুরো ক্যামেরার বাইরে, যদিও আসে, আমি বলে রাখছি সেই সিনেমা না দর্শক দেখবে না। ওই দুধে দাঁত, এখনো দুধের দাঁত পড়েনি তারা ছাড়া অরিজিনাল যারা সাকিবিয়ান তারা কোনোদিনও বুবলির সঙ্গে সাকিবের সিনেমা আর দেখবে না। কারণ বুবলি সাকিবকে নিয়ে যা বলেছে না, অপু বিশ্বাস যেটা বলেছে সেটা ক্ষমা করার যোগ্য হয়, আর বুবলি যা বলেছে সেগুলো কোনোদিনও ক্ষমার যোগ্য হয় না। সেটা যদি সাকিবের যদি লজ্জা শরম না থাকে, তাহলে সে আবার বুবলির সঙ্গে সংসার করবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। <clears throat> তো আমিও চাই যে পরকীয়া রানী ভক্তদের আশা যেন ওপরওয়ালা পূর্ণ করে, কারণ তাদের আশা ইচ্ছা যেন ওপরওয়ালা পূর্ণ করে। আমরাও চাই অপুর লাইফ থেকে যাতে শাকিব খান পুরোপুরি চলে যাক। আমি তো চাই শাকিব খান অপুর অপু মেয়ের কাছে, অপুর মতো মেয়ের কাছে শাকিব খান একদম পারফেক্ট হয়। হতে পারে সে megastar, Shakib Khan not perfect man অপুর কাছে। আমি চাই অপু বিশ্বাস যেমন আছে তেমনই থাক। হ্যাঁ, ভবিষ্যতে সে চিন্তা করে সে বিয়ে করবে, করবে, কিন্তু শাকিব খান নয়। এটা আমার পছন্দ। তোমাদের কি পছন্দ কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।